হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে ইউটিউব চ্যানেল Ahana tv এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আমরা উপস্থিত হয়েছি এটি হযরত শাহ কবিরের মাজারের বাৎসরিক ওরস মোবারক। ঢাকার উত্তরা উত্তরখানে এটি অবস্থিত। ঢাকার উত্তর দিকের শেষ প্রান্ত আজমপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে অটোরিক্সা যোগে যেতে হয় কবির শাহর মাজার চৌরাস্তা। এখানে 3 দিন ব্যাপী ওরস মোবারক চলতেছে। আজকে দ্বিতীয় দিন। বাংলাদেশ আউল বাউল লালনের দেশ। এই দেশে অনেক অলিয়া উলিয়া আছেন যারা বিভিন্ন জায়গায় শায়িত আছেন। হযরত শাহ আলিয়ার মাজার মিরপুর, গোলাপ শাহের মাজার গুলিস্তান, হযরত শাহ কবিরের মাজার উত্তরখান। এছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বড় বড় অলিয়া উলিয়া আছেন যারা শায়িত আছেন এবং বাৎসরিক ওরস মোবারক সেখানে হয়ে থাকে। সেরকমই বাৎসরিক ওরস মোবারক 2026 অনুষ্ঠিত হচ্ছে কবির শাহের মাজারে। এখানে 3 দিন ব্যাপী বাউল শিল্পীদের পরিবেশনায় বিভিন্ন গান বাজনা এবং লক্ষ লক্ষ ভক্ত অনুরাগী যারা আছেন কবির শাহের, তারা এখানে আসেন। আমরা আজকে দিনের একটি ভিডিও দিয়েছি গতকালকে এবং এটি সন্ধ্যার পরে রাত্রের যে দৃশ্য, এখনও মানুষ আসতে শুরু করেছে, প্রচুর লোক সমাগম হয় এখানে প্রতি বছর। আপনারা যারা আগে পরে এসেছেন তারা হয়তো জানেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ডেক খিচুড়ি পাকা হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে। এখানে প্রায় 100-র উপরে খিচুড়ি ডেক রান্না হয়। প্রচুর রকমের লোকজন আসে, অসম্ভব লোকজন আসে যারা সারিবদ্ধভাবে খিচুড়ি গ্রহণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে লোক সিরিয়ালে দাঁড়িয়ে আছে খিচুড়ির জন্যে এবং বিভিন্ন ধরনের লোক, ধর্ম বর্ণ সব ধরনের লোকই এখানে আসে। আসলে এখানে একটা চমৎকার একটা 3 দিনের মেলা হয় এই ওরস মোবারক উপলক্ষে এবং বিভিন্ন ধরনের লোকজন এখানে আসে। শিশু, বৃদ্ধ, বয়স বৃদ্ধ সবাই আনন্দ উপভোগ করার জন্য আসে।
আমরা প্রতি বছর এখানের ভিডিও আপলোড দিয়ে থাকি। এছাড়াও Ahana tv সকল ধরনের বিনোদনমূলক আনন্দের যে ভিডিওগুলো আছে সেগুলো আপলোড দিয়ে থাকে। আপনাদের যদি ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক কোনো বিনোদনমূলক ভিডিও থাকে আর সেটি যদি আপনাদের একটি চ্যানেলের মাধ্যমে মানুষকে দেখানোর আগ্রহ থাকে, তবে আমাদের স্ক্রলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা চেষ্টা করব আপনাদের ভিডিওটি যদি মনে করি এটি চ্যানেলে দেওয়া যায় তাহলে আমরা অবশ্যই আপলোড দিব এবং অবশ্যই আপনারা সামাজিক এবং যেটি অরাজনৈতিক ভিডিও আছে সেগুলো আমাদেরকে দিতে পারেন এবং আমরা চেষ্টা করব সেই ধরনের বিনোদনমূলক ভিডিও আপলোড দেওয়ার জন্য। এই চ্যানেলে গান বাজনা সহ নৃত্য, স্কুল কলেজের বিনোদন, মোট কথা বিনোদনমূলক এটি একটি চ্যানেল। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিও দেখার অনুরোধ রইল। আপনারা প্রোফাইলে গিয়ে আপনাদের পছন্দ মতো ভিডিওটি দেখেন। বিভিন্ন ধরনের ভিডিও আছে। মাইলস্টোন স্কুলের অসংখ্য ভিডিও আছে, যারা মাইলস্টোন স্কুলে লেখাপড়া করে বাচ্চারা, তাদের বিনোদনমূলক। এছাড়াও ঢাকা উত্তরার বিভিন্ন ধরনের বিনোদনমূলক ভিডিও এখানে আপলোড দেওয়া থাকে। দেশ বিদেশ থেকেও বহুত লোক বিনোদনমূলক ভিডিও পাঠায়, সেগুলো আমরা আপলোড দিয়ে থাকি। আপনারা ধৈর্য ধরে আস্তে আস্তে ভিডিওগুলো দেখুন এবং প্রোফাইলে গিয়ে পছন্দ মতো ভিডিও তালিকা খুঁজে বের করুন। যে ভিডিওগুলো ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবার শুভকামনায় Ahana tv আপনাদের পাশে আছে এবং আগামীতেও আপনাদের পাশে থাকবে। আপনাদের শুভকামনায় বিদায়, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন। আবারও বলছি, চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে নতুন নতুন আরও ভিডিও আপলোড দিতে সাহায্য করে। আপনাদের শুভকামনায় Ahana tv। খোদা হাফেজ।